ইরানের ভূগর্ভস্থ সমুদ্রের নিচে রয়েছে বিশাল মিসাইল শহর। একটি বা দুটি নয়, এরকম শহর এই মুহূর্তে ইরানে রয়েছে চারটি। তবে প্রশ্ন হচ্ছে, এই সমুদ্রের তলদেশ বা ভূগর্ভস্থ থেকে ইরান কেন এখনও হামলা চালাচ্ছে না? এর উত্তর দেওয়ার আগে আমাদের জানা উচিত কী ধরনের মিসাইল এবং অস্ত্র রয়েছে এখানে এবং কী পরিমাণ অস্ত্র মজুত রয়েছে এই মিসাইল শহরে। ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি পারস্য উপসাগরের উপকূলে একটি ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহর তৈরি করেছে। এই শহরটি সমুদ্রের নিচে অবস্থিত এবং এতে শত শত ক্রুজ ক্ষেপণাস্ত্র রয়েছে, যা জাহাজ বিধ্বংসী এবং শত্রুর জাহাজ টার্গেট করে ধ্বংস করে ফেলে মুহূর্তে। এছাড়াও স্থল ও আকাশপথেও হামলা করতে পারে এই ঘাঁটি থেকে। এই মিসাইলগুলো 500 কিলোমিটার থেকে 2500 কিলোমিটার শত্রুর বুকে টার্গেট করতে পারে, যা ইসরায়েল তো বটেই, ইউরোপেও হামলা করতে সক্ষম এই মিসাইল। এবং আরও অন্যান্য অস্ত্রশস্ত্র রয়েছে এখানে। এটিকে মিসাইল সিটি বা ক্ষেপণাস্ত্র শহর হিসেবেও বর্ণনা করা হয়েছে। ভূগর্ভস্থ এই ক্ষেপণাস্ত্র শহরটি ইরানের সামরিক সক্ষমতার একটি গুরুত্বপূর্ণ অংশ, যা শত্রুদের ইলেকট্রিক যুদ্ধ, ইলেকট্রিক ওয়ারফেয়ার ধ্বংস করতে সক্ষম। এই শহরে ক্ষেপণাস্ত্র পরিবহনের জন্য রেললাইন স্থাপন করা হয়েছে এবং উৎক্ষেপণের জন্য লঞ্চারও প্রস্তুত রাখা হয়েছে। ইরানের এই ধরনের একাধিক ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহর রয়েছে। জানা গেছে, এই শহরটি ইরানের সামরিক শক্তির একটি গুরুত্বপূর্ণ দিক, যা আঞ্চলিক ও আন্তর্জাতিক পর্যায়ে ইরানকে অনেক উচ্চতায় নিয়ে গেছে। কথা হচ্ছে, ইরান কেন এই সকল ঘাঁটি থেকে আক্রমণ করছে না? এর কারণ একটাই, কোনো যুদ্ধ শুরু হলে তা দীর্ঘস্থায়ী হতে পারে, যার কারণে ইরান তাদের অস্ত্রভাণ্ডার আস্তে আস্তে খুলছে। আরও একটি জিনিস খেয়াল করবেন, ইরান ইসরায়েল যুদ্ধে এখনও কেন ইরানের মিত্র দেশ লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি, ইরাকের মিলিশিয়া, আরও যারা রয়েছে তারা কেউ কিন্তু আক্রমণ করে না ইসরায়েলকে। এর একটি কারণ, তা হলো ইসরায়েল আস্তে আস্তে যুদ্ধ করতে করতে দুর্বল হবে, আর তখন সবাই এই সুযোগটা নেবে। দর্শক, আমাদের jamunai tv এই নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।